এটা Gaighata ব্লক ডেভেলপমেন্টের আয়োজনে 97 Gaighata বিধানসভা ক্ষেত্রের কাজ চলছে। এখানে এখন আমাদের ডিস্ট্রিবিউশন সেন্টারে আমরা প্রত্যেক অফিসিয়াল নির্দিষ্ট কাউন্টারে তারা বসেছে এবং এটা একটি হেল্প ডেস্ক কাউন্টার আমরা করেছি। এখান থেকে আমরা প্রত্যেক পোলিং পার্টিকে নির্দিষ্ট সহায়তা যার যেমন প্রয়োজন হচ্ছে আমরা প্রত্যেকটা একটা, যেমন প্রথমে আমাদের অ্যাটেন্ডেন্স কাউন্টার হচ্ছে, তার পাশেই আমরা রেখেছি মোবাইল রেজিস্ট্রেশন কাউন্টার, তার সাথেই মোবাইল রেজিস্ট্রেশন কাউন্টার থেকে তারা নির্দিষ্ট কাউন্টারে মেটেরিয়ালের জন্য যাচ্ছে, তারা তার রেজিস্ট্রেশন হয়েছে কিনা চেক করে তার অ্যাপয়েন্টমেন্ট লেটারে লিখে দিচ্ছে যে মোবাইল রেজিস্ট্রেশন ডান। তারপরে আমরা তাদেরকে মেটেরিয়াল দিচ্ছি এবং এই মেটেরিয়াল দেওয়ার ক্ষেত্রে তাদের সতর্কতামূলক ব্যবস্থার জন্য আমরা বলেছি আপনারা আপনাদের ব্যাগিংয়ে যে চেকলিস্ট দিয়েছি আমরা, সেই চেকলিস্ট অনুযায়ী আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মেটেরিয়ালসগুলো মিলিয়ে নেবেন। যেমন ধরুন মার্ক কপি ওই পোলিং স্টেশনের জন্য আছে কিনা, আপনার ইভিএম যেটা পেয়েছেন ওই পোলিং স্টেশনের জন্য কিনা, আপনার ওখানে টেন্ডার ব্যালট পেপার আছে কিনা, ডিস্টিংগুইশিং মার্ক ওই পোলিং স্টেশনের জন্য কিনা, মেটাল সিল আছে কিনা, এই জাতীয় ছোটোখাটো ব্যাপার যেগুলো মিস হয়ে যাওয়ার থাকে আমরা বলেছি বারংবার করে আপনারা টিম ওয়াইজ মিলিয়ে নেবেন, কিন্তু কোনো অবস্থাতেই ভিভিপ্যাট আমাদের এই ভেন্যুতে চেকিং করবেন না, এটা ফাইনালি মকপোলের সময় চেকিং হবে। আর যে সমস্ত পোলিং পার্টিদের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু ক্ষেত্রে তাদের হয়তো টোটাল টিম আসেননি, আমাদের কাছে তারা জানাচ্ছেন, কোনো ক্ষেত্রে প্রিসাইডিং অফিসার, কোনো ক্ষেত্রে ফার্স্ট পোলিং বা অন্যান্য পোলিং অফিসার, আমরা রিজার্ভ কাউন্টারে তাদেরকে পাঠিয়ে দিচ্ছি। এই বিষয়ে তাদেরকে একটা সেখানে জানিয়ে দেওয়ার জন্য তাদের কোন পোলিং অফিসার নেই, এবং যে সমস্ত রিজার্ভ পোলিং অফিসাররা আমাদের কাছে তাদের অ্যাটেন্ডেন্স দিয়েছেন সেখানে তাদের প্রয়োজনীয় পোলিং অফিসার অনুযায়ী আমরা তাদেরকে ট্যাগ করে দিচ্ছি। আমাদের এখানে Gaighata ব্লক মানে 97-এর আমাদের এই ব্লক থেকে আমরা 274টা পোলিং স্টেশনের কাজ করছি। আমি দেবাশিস দাস, আমি এই ব্লকের আইডিও। আর এখানে ইলেকশনের ক্ষেত্রে বিভিন্ন কাজের সঙ্গেই যুক্ত আছি, এফএসটি ম্যাজিস্ট্রেট আছি, এসডিপিওসি এবং অন্যান্য ট্রেনিং বা আদার্স যে সমস্ত এখন দেখতেই পাচ্ছেন যে আমি এনকোয়ারি কাউন্টারে বসে আছি। পোলিং পার্টি যারা আসছেন, মাইক্রো অবজারভার যারা আসছেন, এছাড়াও পুলিশ পার্সোনেল বা ভেহিকেল প্রত্যেককেই সহায়তা করবার জন্য আমরা এখানে বসে আছি। আমাদের বিডিও সাহেব, সর্বোপরি আমাদের বিডিও সাহেব সম্পূর্ণভাবে এটা সুপারভাইজ করছেন এবং তিনি নিজে মাইক্রোফোন ধরে প্রত্যেককে অ্যাসিস্ট করছেন এবং প্রত্যেককে জরুরি নির্দেশ দিচ্ছেন, পোলিং পার্টিদেরকে তাদেরকে অভয় দিচ্ছেন এবং তাদেরকে আশ্বস্ত করছেন যে তারা নির্দিষ্ট সময়ে তাদের প্রত্যেকটা জিনিস গুছিয়ে পাবে এবং তিনি দায়িত্ব নিয়ে প্রত্যেক সেক্টর অফিসারকেও এখানে ডেকে নিয়েছেন এবং তাদেরকেও নির্দেশ দেওয়া হয়েছে তারা যেন তাদের প্রত্যেক পোলিং পার্টির সাথে যোগাযোগ স্থাপন করে এবং নাম্বার বিনিময়ের মধ্য থেকে তাদেরকে সঠিকভাবে সঠিক সময়ে নির্দিষ্ট পোলিং স্টেশনে পৌঁছে দেওয়ার সহযোগিতা করেন। 97 ARO তিনিও আছেন, তিনিও টোটাল ব্যাপারটাকেই অবজার্ভ করছেন। এছাড়াও আমাদের প্রত্যেক ট্যাগ অফিসার এবং প্রত্যেক ওসি, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ওসিরা প্রত্যেকেই সদা ব্যস্ত। এছাড়াও আমাদের অন্যান্য যত সহকর্মী আছেন, আমাদের ব্লকের, আমাদের পঞ্চায়েতের, আমাদের যে লাইন ডিপার্টমেন্ট আছে সেখানকার যত অফিসিয়াল আছেন, প্রত্যেকেই এই কাজের সঙ্গে যুক্ত আছেন এবং সকলেই সাধ্যমতো প্রচেষ্টা করছে যাতে আমরা সুন্দর ব্যবস্থাপনার মধ্য থেকে আমাদের মধ্যে যারা পোলিং পার্টিরা আছে তাদের সুন্দর বসার ব্যবস্থা আমরা করেছি, তাদের পানীয় জলের ব্যবস্থা আমরা করেছি। এখানে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাসের ফ্যানের ব্যবস্থা আছে। আমরা এটাকে সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করেছি যাতে তাদের মানসিক আশ্বস্ত তারা পায়, যেটা কিনা ভীষণ জরুরি। শরীর আর মনের সঙ্গে কাজ করবার ক্ষেত্রে তারা অনেক উৎসাহ বোধ করবেন। তাদেরকে আমরা আশ্বস্ত করেছি যে আমাদের প্রত্যেকটা পোলিং স্টেশনে এএমএফ এর সমস্ত ব্যবস্থা সেখানে প্রস্তুত। এছাড়াও আমরা একটা মডেল পোলিং স্টেশন করেছি, আপনারা জানেন, আনন্দপাড়া নরহরি বিদ্যালয়ে। সেখানের পোলিং স্টেশনকে আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলেছি এবং এলাকার মানুষেরাও সেই পোলিং স্টেশন ভিজিট করতে আসছেন এবং তারা ভীষণ আনন্দিত। এবং আমরাও চাই প্রত্যেক মানুষ যাতে এই পোলিং স্টেশনটা দেখে তাদের মধ্যে একটা আনন্দের বহিঃপ্রকাশ হয়। এবং আমরা মূল উদ্দেশ্য এটাই যে আমাদের ভোটার্স টার্ন আউট, এটা যাতে আমরা যত বেশি পরিমাণে মেল ফিমেল বোথ, এমনিতেই Gaighata ব্লকের একটা বলতে পারেন এটা তাদের একটা বাড়তি পাওনা, প্রত্যেক বাড়ি আমাদের এখানে ভোটার্স টার্ন আউট রিপোর্টটা খুব ভালো হয়। এবার আমরা আরও বেশি উদ্যোগ গ্রহণ করেছি, আমরা কিছু এসবি মেটেরিয়ালস দিয়ে আমরা আমাদের ওই জায়গাকে সাজিয়ে তুলেছি যাতে কিনা প্রত্যেকের কাছে একটা নির্দিষ্ট তথ্য থাকে যে Gaighata ব্লকের পক্ষ থেকে এই সচেতনতার জন্য কি কি পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। আমাদের মাননীয় বিডিও সাহেব প্রত্যেকটা ব্যাপারে উৎসাহের সঙ্গে আমাদের প্রত্যেককে সঠিক সময়ে সঠিক নির্দেশ দিয়ে আমাদেরকে দিয়ে প্রত্যেকটা কাজ সঠিক সময়ে করিয়ে নিচ্ছেন।